বাংলাদেশে নতুন করে নির্বাচন হওয়া দরকার, দ্য হিন্দুর প্রতিবেদন। বিস্তারিত প্রতিবেদনটি দেখতে পুরো ভিডিওটি দেখতে থাকুন। বাংলাদেশের নির্বাচনী ঝড়ে উড়ো ধুলো প্রায় থিতিয়ে এসেছে। ধীরে ধীরে তুলনামূলকভাবে শান্ত হয়ে আসছে রাজনৈতিক দৃশ্যপট। এ সময় এসেছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবির অস্বস্তিকর রিপোর্টটি, যা তিরিশ ডিসেম্বর অনুষ্ঠিত নির্বাচনকে মারাত্মক অনিয়ম অনুষ্ঠিত হওয়ার কথা প্রকাশ করেছে। টিআইবি পঞ্চাশটি সংসদীয় আসনের মধ্যে সাতচল্লিশটিতে পরিচালিত সমীক্ষার অনিয়মের যে তালিকা দিয়েছে তার মধ্যে রয়েছে নির্বাচনের দিনের আগের ঘণ্টাগুলোতে ব্যালট বাক্স ভরে রাখা, জাল ভোট এবং ভোটারদের ভোটকেন্দ্রে আসতে বাধা প্রদান। টিআইবি বলেছে, এসব অনিয়ম যখন ঘটে তখন ঘটনাস্থলে থাকা নিরাপত্তা বাহিনী নীরবে দাঁড়িয়েছিল। টিআইবির নির্বাহী পরিচালক ইফতেখারুজ্জামান পনেরোই জানুয়ারি এক বিবৃতিতে বলেন, আইন প্রয়োগকারী সংস্থাসমূহ, প্রশাসনিক কর্মকর্তাদের একটি অংশ এবং নির্বাচন কর্তৃপক্ষকে নির্বাচনে পক্ষপাতিত্বমূলক ভূমিকা পালন করতে দেখা গেছে। তথ্যমন্ত্রী হাসান মাহমুদ টিআইবির রিপোর্টকে মনগড়া এবং কল্পকাহিনী বলে বাতিল করে দিয়েছেন। তিনি বলেন, রিপোর্টটি বিএনপি এবং তাদের মিত্র জামায়াত ইসলামীর প্রচার করা কথারই সমর্থন। নির্বাচন কমিশনও টিআইবির এই রিপোর্টটি প্রত্যাখ্যান করেছে। নির্বাচন কমিশনার রফিকুল ইসলাম বলেন, এটি পূর্বনির্ধারিত এবং মনগড়া। একটি রিপোর্টে বলা হয়েছে, প্রধানমন্ত্রী শেখ হাসিনার আওয়ামী লীগের কর্মীরা নির্বাচনের আগের দিন রাতে ব্যালট বাক্সগুলো ভরে ফেলে এবং ভোটারদের ভীতি প্রদর্শন করে। সে সময় নিরাপত্তা কর্মকর্তারা দাঁড়িয়েছিলেন। পরপর দুই মেয়াদে প্রধানমন্ত্রী শেখ হাসিনার ব্যাপক সাফল্য লাভের রেকর্ড রয়েছে। মাথাপিছু আয় বেড়েছে একশো পঞ্চাশ শতাংশ, অন্যদিকে চরম দারিদ্র্যসীমার মধ্যে বসবাসকারীদের সংখ্যা উনিশ শতাংশ থেকে কমে নয় শতাংশে এসেছে। চোদ্দই জানুয়ারি নিউ ইয়র্ক টাইমস এক সম্পাদকীয়তে লিখেছে যে সবচেয়ে দুঃখের বিষয় হল কর্তৃত্ব পরায়ণতার দিকে অগ্রসর মানতা তার অর্জনকে ক্ষতিগ্রস্ত করেছে। এতে বলা হয়, শেখ হাসিনার কর্তৃত্ববাদী পদ্ধতি এবং নিপীড়নমূলক ব্যবস্থা গ্রহণ তার প্রতিটি অর্জনকেই এখন কলঙ্কিত করবে। তার সমালোচক যাদের নির্বাসনে পাঠানো হয়েছে বা যারা আন্ডারগ্রাউন্ডে রয়েছেন তারা আরো বেশি কঠোর হয়ে উঠবেন এবং তার বিদেশি সমর্থক যারা আছেন তারা আরো সতর্ক হবেন। বাইশ জানুয়ারি রয়টার্স প্রকাশিত বাংলাদেশের নির্বাচন নিয়ে এক রিপোর্টে নতুন করে নির্বাচনের কথা বলা হয়েছে। রিপোর্টে নির্বাচন পর্যবেক্ষণকারী একটি পর্যবেক্ষক গ্রুপের শীর্ষ কর্মকর্তা এবং গ্রুপের এক বিদেশি স্বেচ্ছাসেবীর বক্তব্য উদ্ধৃত করে বলা হয়, যারা নির্বাচন প্রক্রিয়া পর্যবেক্ষণে অংশ নেয় দুঃখ প্রকাশ করেছেন তারা উভয়ই ভোটের বিশ্বাসযোগ্যতার ব্যাপারে সন্দেহ প্রকাশ করেছেন। মানবাধিকার ফাউন্ডেশনের প্রেসিডেন্ট মোহাম্মদ আব্দুস সালামকে উদ্ধৃত করে বলা হয়, তিনি বলেছেন যে নির্বাচনের আগের রাতে আওয়ামী লীগের কর্মীরা ব্যালট বাক্স ভরে রেখেছেন এবং ভোটারদের ভয়ভীতি প্রদর্শন করেছেন। ভোটকেন্দ্রের প্রিজাইডিং অফিসার এবং ভোটারদের কাছে নির্বাচনের এমন বিবরণ শোনার পর তার কাছে এখন মনে হচ্ছে নতুন করে নির্বাচন হওয়া দরকার। ফাউন্ডেশনের আমন্ত্রণে নির্বাচন পর্যবেক্ষণে আসা কানাডার পর্যবেক্ষক তানিয়া ফস্টারও বলেন, তার কাছে এখন মনে হচ্ছে যে নির্বাচন পর্যবেক্ষণে অংশ না নিলেই হয়তো ভালো হতো। ফাউন্ডেশনের পরের এক বিবৃতিতে রয়টার্সের রিপোর্টের নিন্দা করা হয়েছে। ফাউন্ডেশন বলছে, জনাব সালাম সাক্ষাৎকারে যা বলেছেন তা বার্তা সংস্থা বিবৃত করেছে। ফাউন্ডেশনের ওয়েবসাইটে মোহাম্মদ আব্দুস সালাম বলেন, এই মিথ্যা রিপোর্টে আমার সম্মানহানি হয়েছে এবং বিব্রত হয়েছে। রয়টার্স পরে বলেছে, নির্বাচন মনিটরকারীদের প্রকাশিত মন্তব্যের ব্যাপারে আমাদের অবস্থান অপরিবর্তিত রয়েছে। এসব রিপোর্টের ভিত্তিতে শেখ হাসিনার রাজনৈতিক শত্রুরা বাগাড়ম্বর মুখর হয়ে উঠেছেন। বিএনপির নেতা রুহুল কবির রিজভী সতেরোই জানুয়ারি এক সংবাদ ব্রিফিংয়ে বলেন, টিআইবির রিপোর্টটিকে সরকার এবং নির্বাচন কমিশন এক প্রচণ্ড ধাক্কা বলে অভিহিত করেন। তিনি বলেন, টিআইবি রিপোর্ট তাদের জন্য এক বড় ধরনের ধাক্কা। টিআইবি তাদের ভোট জালিয়াতির বিষয় প্রকাশ করে দেয়ায় মন্ত্রীরা এবং ইসি তাদের মুখ লুকাতে ব্যস্ত হয়ে পড়েছে। সময় অতিবাহিত হবার সাথে সাথে নির্বাচনের সমালোচনা বিলীন হবে, তবে বিজয়ী শিবিরের উল্লাসে তা এক বিরাট বৈপরীত্য হয়েই এসেছে। একইভাবে তা ক্ষমতাসীন দলের বন্ধুদের শঙ্কিত করেছে, তারাও অপ্রীতিকর প্রশ্নের সম্মুখীন। প্রতিবেদক অরুণ দেবনাথ, ঢাকাভিত্তিক সাংবাদিক। তার এই রিপোর্টটি ছাব্বিশ জানুয়ারি দ্য হিন্দুতে প্রকাশিত হয়। প্রিয় দর্শক শ্রোতা, আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করবেন, আর নিত্য নতুন খবর সবার আগে পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।